খলিফা হারুনর রশিদ প্রমোদ কানুন খোশবাগে যাচ্ছেন, তার পাশে বেগম জোবায়দা খাতুন। রাজপথের দুধারে সারি সারি গোলাপতরু, গোলাপবর্ণ মখমলে পথ সাজানো। রাজাজ্ঞায় পথ ফাঁকা, শুধু রাজসভার লোকজন। হঠাৎ কোথা থেকে এসে উপস্থিত হলো বহলুল, যাকে কেউ পাগল আবার কেউ সাধক বলে জানে।
ওগো, বেহেশত কিনবে? কত দাম? লাখ টাকা। কই তোমার বেহেশত? যাও পাগল, এ পাগলামির সময় নয়। ওগো, বেহেশত কিনবে? ওগো, বেহেশত কিনবে? ওগো, বেহেশত কিনবে?
বহলুল এসে দাঁড়াল রানীর সামনে।
ওগো, বেহেশত কিনবে?
রানী তার লক্ষ টাকা দামের হীরের হারের বিনিময়ে কিনে নিল পুরানো ছেঁড়া কাগজ।
জয় রানীমার জয়, ঈশ্বর রানীমার মঙ্গল করুন।
বাগদাদের আদালতে অসংখ্য গরিব মানুষ উপস্থিত। আজ আলী হুসাইন সওদাগরের মামলার রায়। ঋণে ডুবে যাওয়া একসময় দানশীল সেই মানুষটির পাশে আজ কেউ নেই, আছে শুধু কিছু গরিব মানুষের চোখের পানি।
দেনার দায়ে আলী হুসাইনের কারাদণ্ড ঘোষণা করা হলো। দোহাই আল্লাহর, দণ্ড দিয়েন না, আমি টাকা দেব, আলী হুসাইনকে ছাড়ো।
রাতে শয়নকক্ষে খলিফা ও বেগম, হালকা আলো, সুগন্ধ ভেসে বেড়াচ্ছে।
তুমি লাখ টাকার হীরের হার দিয়ে একটা পচা কাগজ কিনলে?
আমি কাগজ কিনিনি, বেহেশত কিনেছি।
বহলুল একটা পাগল, আর তুমি তারও বাড়া। সে একটা মস্ত বড় জোচ্চর, প্রতারক।
বহলুল সত্যবাদী, আমি সরল বিশ্বাসে তাকে হার দিয়েছি। আল্লাহ আমার দিল দেখবেন। হতে পারে, কিন্তু আমি বিশ্বাস করেছি, বিশ্বাসের মূল্য আল্লাহ জানেন। স্বপ্নে খলিফা দেখলেন রাজপুরীতে হাহাকার পড়ে গেল। বেগম জোবায়দা খাতুন আর নেই। খলিফাও কাঁদছেন, তাকে সান্ত্বনা দেয় কে? মৃতদেহ সমাহিত করা হলো। খলিফা বললেন, কবর খোঁড়ো, আমি একবার বেগমের মুখখানি দেখে নি। খালিফার আদেশ, কবর খোঁড়া হলো। খলিফা কবরে নামলেন, কিন্তু লাশ নেই। কবরে এক বড় সুড়ঙ্গ। তিনি সুড়ঙ্গ পথে চলতে লাগলেন। কোথায় সুড়ঙ্গ? এ যে প্রশস্ত মাঠ। সেখানে অপার্থিব সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে আছে একটি বালাখানা। জানালার নিচে দাঁড়িয়ে বেগম জোবায়দা খাতুন।
এখানে টিকিট ছাড়া প্রবেশ করা যায় না। এ পথ অন্যের জন্য নয়। আমাকে যেতে দাও, আমার সমস্ত রাজত্ব দেব, শুধু আমাকে বেগমের কাছে যেতে দাও।
এটাই আমার সেই বেহেশত যা আমি সরল বিশ্বাসে কিনেছি। এখানে অন্যের প্রবেশাধিকার নেই। খলিফার ঘুম ভেঙে যায়, চোখের জল বালিশ ভিজিয়ে দিয়েছে। তিনি আদেশ দেন বহলুলকে রাজসভায় আনতে।
না বহলুল, বলো বেহেশত কিসে পাওয়া যায়? সরল বিশ্বাসে আমি চললাম, সরল বিশ্বাসে আমি চললাম।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। তোমাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা তো একেবারেই নতুন।